যুক্তির পিছনে যে ছুটবে তার পরিণাম কেমন হবে। এক লোক গাধা নিয়ে রওনা হয়েছে যে গাধাটা বাজারে বিক্রি করবে, গাধাটা বাজারে বিক্রি করবে, টাকার প্রয়োজন। বাড়িওয়ালি বলে দিছে যে যাও বাজারে বিক্রি করে আসো। তো বাড়িওয়ালা তার ছেলে নিয়ে, ছোট একটা ছেলে আছে, ওই ছেলেটাকে নিয়ে রওনা হয়েছে, হাট হাটে যাবে, গাধা বিক্রি করবে। তো যাওয়ার সময় সে বাচ্চাটাকে গাধার পিঠে সওয়ার করছে, সওয়ার করে রওনা হয়েছে। রাস্তায় একদল মানুষের সঙ্গে দেখা, তারা বলে যে দেখো কত বড় গাদা লোকটা, বেকুব, ছেলেটারে বেয়াদব বানাইতেছে। ছোট ছেলে, আরে কিরম ছেলে, ছেলেটাও বেয়াদব, বাপে যায় হাইটা আর পোলায় যায় গাধায় চইরা। আর বাপেও এই শিক্ষা দিচ্ছে ছেলেটাকে। লোকটা মনে করলো যে ঠিকই তো, যুক্তির কথা, যে এইভাবে বাপে হাইটে যাবে, ছেলে আরোহণ করে যাবে, সওয়ার হয়ে যাবে, শুনতে খারাপ, দেখতে খারাপ দেখা যায়। তো দোষটা তো আসলে ছেলের না, দোষটা তো আমারই। ছেলের নামাইছে, তুই নাম, আমি উঠি। তো ছেলে হাইটা যায়, বাপে গাধায় চলে যায়। কিছুদূর যাওয়ার পরে আরেক দল মানুষের সঙ্গে দেখা, তারা বলে যে লোকটা কি বললাম পাষণ্ড, দেখো বুইরা বেটা হাইটা গেলে পারে, ছোট পোলাটারে হাঁটায় নিতেছে আর বুইরা ও গাধার পিঠে সওয়ার হয়ে যেতেছে, এরকম পাষণ্ড পিতা হয় নাকি? বললো যে ঠিকই তো কথা, এই কথারও যুক্তি আছে। কাজেই আমি বড় মানুষ, আমি গাধায় সওয়ার হয়ে যাবো আর ছোট বাচ্চাটা হাইটা যাবে, এটা ঠিক না। তখন কি করা যায়? দুইজনে গাধার পিঠে সওয়ার হয়ে বসে। এখন তৃতীয় দলের সাথে দেখা, দেখো কত বড় নির্মম মানুষ, ছোট্ট একটা গাধা, বাপ বেটা দুইজনের পিঠে সওয়ার হয়ে বসে। আর লোকটা কয় তাও তো যুক্তির কথা, এত ছোট একটা গাধার পিঠে দুইজন মানুষ আরোহণ করাটা কি না ঠিক না। তখন কি করবে? দোনোজন নামছে, এখন দোনোজন নেমে বাপ বেটা দোনোজন হাইটা যায়, গাধাটাও হাইটা যায়। চতুর্থ দলের সঙ্গে দেখা, দেখ তিনটা গাধা হাইটা যায়, তিনটা গাধা হাইটা যায়। কেন তিনটা গাধা? আরে গাধাকে আল্লাহ সৃষ্টি করছেন, ওয়াল খাইলা ওয়াল বিগাল ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনাতান। আল্লাহ পাক দুনিয়াতে গাধা সৃষ্টি করেছেন আরোহণ করার জন্য। তো হয় তুমি আরোহণ করো, না হয় তোমার ছেলেকে আরোহণ করাও। গাধাও হাইটে যেতেছে, মোটর সাইকেলও হাইটে যেতেছে, তুমিও হাইটে যাইতেছো। তো মোটর সাইকেল আল্লাহ বানাইছে কি জন্য? মোটর সাইকেল তুমি চালায় যাবে এই জন্যই তো। তো গাধা থাকতে বেটা হাইটে যাস কেন, তুই আরেকটা গাধা। আর লোকটা চিন্তা করলো এটা তো কথা যুক্তিসম্মত। এখন চিন্তা করলো এখন করবো কি? ছেলেরে আরোহণ করলাম, ছেলে হলো বেয়াদব। বাপে আরোহণ করলাম, বাপে হলাম পাষণ্ড। দুইজন আরোহণ করলাম, দুইজনই হইলাম অত্যাচারী জালিম। এখন দোনোজন নামলাম, হইলাম গাধা। এখন করব কি? বিরক্ত হয়ে লোকটা শেষ পর্যন্ত গাধাটারে ছেড়ে দিছে, যা এই গাধাই সাথে রাখবো না। গাধা নাচতে নাচতে জঙ্গলে চলে গেছে।
এখন গাধা যখন জঙ্গলে চলে গেছে, এখন বাপ বেটা তো খালি হাতে বাড়িতে ফিরছে। বাড়িওয়ালি তো বাসায় বসে আছে যে গাধা বিক্রি করে দশ হাজার টাকা নিয়ে আসবে, সেটাতে তার বিশাল প্ল্যান, বিয়ে বাড়ি দাওয়াত দিবে, এই করবে সেই করবে, ঘরের এই করবে, ফার্নিচার বানাবে। জিজ্ঞেস করে গাধা বিক্রি করছো কয় টাকা? এখন তো কয় যে গাধা তো বেচতে পারি নাই। কেন? কয় এরকম মানুষের যুক্তির পাল্লায় পড়ে শেষ পর্যন্ত গাধা তো দিছি ছেড়া। যেই নাকি বলছে গাধা ছেড়ে দিছি আর গাধা জঙ্গলে চলে গেছে, এখন বাড়ি হলে তো ঝাঁটা নিয়ে আসছে পিটানোর জন্য। ঝাঁটা নিয়ে আসছে যে তুমি গাধা এত মূল্যবান সম্পদ তুমি ছেড়ে দিয়ে আইছো খালি বাড়িতে, আজকে তোমার একদিন তো আমার একদিন। তো যারা এরকম যুক্তির পিছনে পড়ে শেষ পর্যন্ত কপালে ঝাঁটার বাড়ি ছাড়া আর কিছু। তো এই জন্য আসলে যুক্তি কিন্তু সবটাই যুক্তি, এই চারোটার মধ্যেই কি আছে? যুক্তি আছে। এবং যুক্তির নিরিখে যদি কেউ সিদ্ধান্ত নিতে চায় তাহলে সব যুক্তির পিছনে পড়লে শেষ পর্যন্ত গাধা হারাবে, সম্পদ হারাবে, নিজের দুনিয়া আখিরাত ধ্বংসপ্রাপ্ত হবে, কপালে ঝাঁটার বাড়ি জুটবে, এছাড়া অন্য কোনো উপায় নাই। এই জন্য মুমিনের শান এবং মুমিনের দায়িত্ব হলো যুক্তি আর তর্কের পিছনে না পড়ে, যুক্তি আর তর্কের পিছনে না পড়ে মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে বুনিয়াদ সাব্যস্ত করেছেন, মুসলমানদের যে কোনো বক্তব্য দুইটা পিলারের উপর প্রতিষ্ঠিত হবে। প্রথম পিলার হলো কিতাবুল্লাহ, দ্বিতীয় পিলার হলো সুন্নাতু রাসূলিল্লাহ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী তিনি বিদায়কালে বলেছিলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, এই দুই জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরে থাকো পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারবে না। প্রথম পিলার হলো আল্লাহর কিতাব, দ্বিতীয় পিলার হলো আল্লাহর নবীর সুন্নাহ, হাদিস। কাজে এই জন্য মুমিনের শান হলো কিতাবুল্লাহ এবং রাসূলুল্লাহর হাদিস, হাদিস রাসূলুল্লাহ, এই দুটোর কি অনুসরণ করা। এই দুটোর অনুসরণের পিছনে যারা পড়বে এবং এই দুটোকে যারা অনুসরণ করবে, কশিন কালেও তারা হকের পথ থেকে, সঠিক পথ থেকে বিচ্যুত হবে না। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। এগুলোকে আল্লাহ পরিমাপ করবেন। এটা হলো একটা বিষয় যে আমল পরিমাপ হবে, এটা ইসলামের একটা আকীদা, এটা একটা বিশ্বাস যে মানুষের আমল পরিমাপ হবে। এই আকীদা এবং বিশ্বাসটাকে বিশ্বাস করতে হবে। যদি কেউ এই বিশ্বাসের ব্যাপারে সামান্য পরিমাণ সন্দেহ বা সংশয় তার অন্তরের মধ্যে রাখে, তাহলে সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না, তখন তার ইমান থাকবে না। সে শুধুমাত্র আমল পরিমাপ হওয়ার বিষয়ে সামান্য সংশয় রাখলে একজন মানুষ কাফেরে পরিণত হবে।
এই জন্য ইসলামের আকীদা হলো আল ওয়াজনু হাক্কুন, আল ওয়াজনু হাক্কুন, ওজন এটা সাব্যস্ত এবং এটা সুপ্রমাণিত একটা বিষয়। যেমন নাকি মৃত্যুর পরে মানুষ পুনর্জীবিত হবে, এটা যেরকম সত্য, মানুষের হাসর হবে এটা যেরকম সত্য, ঠিক এরকম মানুষের যে বিচার হবে, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক আল্লাহ যে মানুষের বিচার করবেন আর বিচার করে প্রত্যেককে যে তার প্রতিদান আল্লাহ পাক দিবেন, এই বিচার এবং প্রতিদান করবেন কিসের ভিত্তিতে? সেটা হলো মানুষের আমলকে আল্লাহ পাক ওজন দিবেন, সেই ওজনের ভিত্তিতে আল্লাহ পাক মানুষের বিচার করবেন এবং মানুষকে প্রতিদান দিবেন। তো যেমনি ভাবে মৃত্যুর পরে পুনর্জীবিত হওয়াটাকে বিশ্বাস করতে হয়, যেমনি ভাবে মানুষের বিচার হবে এটা বিশ্বাস করতে হয়, মানুষের বিচারের পরে প্রতিদান হিসেবে কেউ জাহান্নাম পাবে কেউ জান্নাত পাবে এটা যেমন বিশ্বাস করতে হয়, ঠিক এরকম ইসলামের একটা অকাট্য আকীদা হলো আল ওয়াজনু হাক্কুন, যে আমল পরিমাপ হবে এই কথাটাকেও বিশ্বাস করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই ওজনের বিশ্বাসটাকেই এখানে এই অধ্যায়ের মধ্যে সাব্যস্ত করলেন। এই জন্য অধ্যায়ের মূল কথাটা হলো আমালু বানি আদমা ওয়া কাউলুহুম ইউজানু, আমালু বানি আদমা ওয়া কাউলুহুম ইউজানু বা তুজানু, যে মানুষের আমল, মানুষের কথা, এই সব কিছু ওজন দেওয়া হবে। মানুষের আমল, মানুষের কথা এবং মানুষের অন্তরের সিদ্ধান্ত, এটা কি হবে? ওজন দেওয়া হবে। এটা হলো মূল কথা এখানে। এই কথাটা ইমাম বুখারী কেন বললেন? কারণ উম্মতের মধ্যে যুগে যুগে বিভ্রান্ত দলের আবির্ভাব হয়, এক এক সময় এক এক দলের বিভ্রান্ত গুমরাহ দলের আবির্ভাব হয়। কেউ এক সময় এক দল আবির্ভাব হয়েছে যারা তকদিরকে অস্বীকার করত, এক সময় এক দল আবিষ্কার হয়েছে যারা আমলের প্রয়োজনীয়তাকে অস্বীকার করত। নানা গুমরাহ ফেরকার জন্ম মুসলমানদের মধ্য থেকে যুগে যুগে হয়েছে। তো ঠিক এরকম এক দল জন্ম হয়েছিল যারা ওজনকে অস্বীকার করত। তো সেই বিভ্রান্ত গোমরাহ দলকে খণ্ডন করার জন্য এবং তাদের বক্তব্যকে বাতিল সাব্যস্ত করার জন্যই ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে এই অধ্যায়ের মধ্যে এই দাবিটা করেছেন যে আমাল বানি আদামা ওয়া কাউলাহুম ইউজানু, যে মানুষের আমল এবং মানুষের কথা এটা কি হবে? পরিমাপ হবে, ওজন হবে। এখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন একটা মতবাদকে খণ্ডন করলেন, সেই মতবাদ খণ্ডন করতে গেলে প্রমাণের প্রয়োজন। আমি আরেকজনের কথাকে খণ্ডন করতে চাইলে আমার কি লাগবে? প্রমাণ লাগবে। তো প্রমাণ ছাড়া তো অন্যের কথা খণ্ডন করা যায় না।
এখন প্রশ্ন হলো যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি যে ওজন অস্বীকারীদের এই মতবাদকে যিনি তিনি খণ্ডন করবেন, তিনি যে দাবি করলেন যে আমল পরিমাপ হবে, মানুষের কথা ওজন হবে, এই দাবির সপক্ষে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রমাণটা কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রমাণটা কি? দেখেন, এই প্রমাণ দেওয়ার জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোন যুক্তির শরণাপন্ন হন নাই, কোন যুক্তি, সায়েন্টিফিক বিশ্লেষণ, বৈজ্ঞানিক বিশ্লেষণ যে হ্যাঁ মানুষের আমল পরিমাপ করা সম্ভব, এইভাবে এইভাবে সম্ভব, এই জাতীয় কোন সায়েন্টিফিক বিশ্লেষণ, বৈজ্ঞানিক ব্যাখ্যা, কোন লজিক্যাল আলোচনা, কোন যুক্তির আলোচনা, এই কোন আলোচনার দিকেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ধাবিত হন নাই। বরং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে দুইটা দলিলের শরণাপন্ন হয়েছেন। কয়টা দলিল? প্রথম দলিল হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনের দলিল। দ্বিতীয় দলিল হলো সুন্নাতু রাসূলিল্লাহ, আল্লাহর নবীর হাদিস। একটা কোরআনের আয়াতের দিয়ে দলিল দিয়েছেন, আর একটা হলো নবীর হাদিস দিয়ে দলিল দিয়েছেন। কোন যুক্তির শরণাপন্ন হন নাই, কোন বৈজ্ঞানিক বিশ্লেষণের শরণাপন্ন হন নাই, কোন যুক্তির ধার ধারান নাই। এ কথা বোঝানোর জন্য যে একজন মুমিনের সামনে কোন বক্তব্য সাব্যস্ত হওয়ার জন্য যুক্তির দরকার নাই, তর্কের দরকার নাই, বৈজ্ঞানিক বিশ্লেষণের প্রয়োজন নাই, বরং মুমিনের জন্য যে কোনো বক্তব্য গ্রহণ করার জন্য পৃথিবীতে প্রয়োজন হলো আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের। কোরআন হাদিস দ্বারা যেই বক্তব্য সাব্যস্ত হবে, সারা পৃথিবী যদি তার বিপরীতে থাকে, মুমিন কোরআন এবং হাদিসের দ্বারা সাব্যস্ত কথার উপরেই প্রতিষ্ঠিত থাকবে। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সবক এখানে। কারণ যদিও মানুষের মেজাজ, মানুষের স্বভাব হলো মানুষ যুক্তির পিছনে বেশি ছুটে, মানুষ বৈজ্ঞানিক বিশ্লেষণ শুনলে চমৎকৃত হয়, মানুষ লজিক এবং নানা যুক্তি দিয়ে কোনো কথা বললে মানুষ সেটার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু ইসলাম মানুষের এই আকর্ষণকে মূল্য দেয় নাই যে তুমি যুক্তির পিছনে ছুটবা না, তুমি তর্কের পিছনে ছুটবা না, তুমি সায়েন্টিফিক বিশ্লেষণের পিছনে ছুটবা না, কারণ ওগুলোর পিছনে ছুটলে তুমি মুক্তি পাবা না, বিভ্রান্তিতে পড়তে পারো। কারণ পৃথিবীর ইতিহাস বলে সায়েন্টিফিক বিশ্লেষণ এটা এক এক সময় বৈজ্ঞানিকরা এক একটা জিনিসের এক এক রকম ব্যাখ্যা দেয়। যুগের পরিবর্তনে বিজ্ঞানের বিশ্লেষণ পরিবর্তন হয়ে যায়। এক সময় বৈজ্ঞানিকরা বলতো যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না, আর এক সময় বলা শুরু করলো যে পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না।
হলিওসেন্ট্রিক থিওরি, কোন সময় মানুষ বলে জিওসেন্ট্রিক থিওরি, যে পৃথিবী তার আপন জায়গায় স্থির, পৃথিবীর চারপাশে সূর্য ঘুরে। আবার বিজ্ঞান বলল যে সূর্য তার আপন জায়গায় স্থির, পৃথিবী তার চতুর্পাশ দিয়ে ঘুরে। সর্বশেষ বলে যে না, পৃথিবীও ঘুরে, সূর্যও ঘুরে, চন্দ্রও ঘুরে। তো কাজে বৈজ্ঞানিক বিশ্লেষণের কোনো স্থিরতা নাই, এক এক সময় এক একটা বলা হয়। আর যুক্তি, যুক্তি তো এমন জিনিস যে যেদিকে যাবেন সেদিকেই যুক্তি। যুক্তির পিছনে যদি কেউ ছুটে তাহলে তার পরিণাম কেমন হতে পারে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তার একটা গল্প শুনে, গল্প বলে তার দৃষ্টান্ত দিতেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্য কোনো যুক্তি দেন নাই। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পায়ে ইস্তিদলালিয়া চবি বুয়াত, পায়ে চবি সখতে বেতমকি বুয়াত, পায়ে ইস্তিদলালিয়া চবি বুয়াত, পায়ে চবি সখতে বেতমকি বুয়াত। যুক্তি শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, বলতে মজা লাগে, কিন্তু যুক্তির দৃষ্টান্ত হলো কোরআন হাদিসের সামনে যেমন নাকি আর্টিফিশিয়াল পাও, কাঠ দিয়ে যদি পা বানানো হয়, আর্টিফিশিয়াল যদি পাও বানানো হয়, মানুষের পা কেটে যাওয়ার পরে আর্টিফিশিয়াল পা লাগায়। আর্টিফিশিয়াল বানানো পা দেখতে সুন্দর লাগে, মসৃণ লাগে, ফিনিশিং ভালো থাকে, কিন্তু যদি আর্টিফিশিয়াল পাওয়ালা, নকল পাওয়ালা আর আসল পাওয়ালা দুইজন যদি দৌড় প্রতিযোগিতা লাগায়, তাহলে দেখা যাবে যে আসল পাওয়ালা তার পা দেখতে যতই খারাপ লাগুক, তার পা ফাটা থাকুক, তার পায়ের মধ্যে ময়লা থাকুক, এত মসৃণ তার পা থাকবে না, এত ফিনিশিং থাকবে না তার পায়ের মধ্যে, কিন্তু এই পা দিয়ে দৌড়াইলে সে খরগোশের গতিতে দৌড়ায় যাবে। আর যার নাকি আর্টিফিশিয়াল পা খোরাইতে খোরাইতে এক মাইল চলতেই তার লাগবে তিন ঘন্টা। তো এই জন্য আর্টিফিশিয়াল পা দেখতে সুন্দর লাগে, কিন্তু কামের বেলায় ঠনঠনা ঠনঠন। আর আসল পাও যেরকমই লাগুক, এই পা দিয়ে মানুষ ইস্তেকামতের সাথে, দৃঢ়তার সাথে মানুষ দাঁড়িয়ে থাকতে পারে। এই জন্য কোরআন হাদিস হলো মানুষকে ইস্তেকামতের শক্তি দান করে, আর যুক্তি হলো দেখতে সুন্দর, কিন্তু যুক্তি হলো এটা আর্টিফিশিয়াল পায়ের মতো, এটার দ্বারা কোশ্চিন গেল কোরআন হাদিসের মোকাবেলায় যুক্তির কোনো অস্তিত্ব এবং যুক্তির কোনো স্থায়িত্ব নেই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম প্রমাণ দিয়েছেন আল ওয়াজনু হাক্কুন, ওজন হবে এটা সত্য, অস্বীকার করার কোনো উপায় নাই। প্রমাণ কি? প্রথম প্রমাণ হলো সূরাতুল হজ্জের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেছেন যে আমি কিয়ামতের দিন ইনসাফের মিজান পরিমাপের জন্য ইনসাফের পরিমাপ যন্ত্র স্থাপন করব। সুতরাং দুনিয়ার কোন মানুষ এক বিন্দু পরিমাণ অন্যায়ের শিকার হবে না, কারো উপরে জুলুম করা হবে না, বরং মাপে যার আমল যতটুকু হবে প্রত্যেককে যার যার আমল অনুযায়ী তাকে প্রতিদান দেওয়া হবে। অনেককে আল্লাহ বেশি দিবেন নিজের পক্ষ থেকে, ফাও দিবেন অনেক, কিন্তু কাউকে তার প্রাপ্যের চেয়ে এক চুল পরিমাণ কম দেওয়া হবে না। এমনকি কোন মানুষ যদি একটা সরিষার দানা পরিমাণ নেক আমলও করে, আল্লাহ পাক সেই সরিষার দানা পরিমাণ নেক আমলটাকেও কিয়ামতের দিন উপস্থিত করবেন এবং সেটাকে নেকির পাল্লায় মেপে আল্লাহ তার প্রতিদান এবং মূল্য তাকে পরিশোধ করে দিবেন। কোন ক্ষুদ্রাতি ক্ষুদ্র নেক আমল, কারো নেক আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিমাপের বাইরে রাখবেন না। সুতরাং কোরআনের এই আয়াত এটা সাব্যস্ত করলো, প্রমাণ দিল যে মানুষের আমল ওজন দেওয়া হবে। মানুষের আমল ওজন দেওয়ার জন্যই আল্লাহ পাক কিয়ামতের দিন ইনসাফের পরিমাপ যন্ত্র সাব্যস্ত করবেন। এখানে শব্দ ব্যবহার করা হয়েছে মিজানুন, মাওয়াজিন, এটা মিজানের বহুবচন। মিজান শব্দের অনুবাদ এক সময় মানুষ করত দাড়িপাল্লা, কিন্তু আসলে মিজান শব্দের অর্থ দাড়িপাল্লা নয়। দাড়িপাল্লা তো পরিমাপের একটা মাধ্যম, মাপার একটা মাধ্যম হলো দাড়িপাল্লা, কিন্তু মাপার আরো বহু রকম জিনিস আছে, এক এক জিনিস এক এক ভাবে মাপে। দাড়িপাল্লা দিয়ে তো মানুষ আগে আলু পটল মাপতো, আলু পটল এটা দাড়ি দাড়িপাল্লা দিয়ে পরিমাপ করা হয়। কিন্তু অনেক জিনিস আছে যেগুলো মাপা হয়, কিন্তু সেটা মাপার জন্য দাড়িপাল্লা দিয়ে মাপা সম্ভব না। বলেন তো, একজন মানুষের শরীরে জ্বর হয়েছে, পরিমাপ করে বলা হয় যে একশো ষাট ডিগ্রি জ্বর। এই একশো ষাট ডিগ্রি জ্বর কোন পাল্লা দিয়ে মাপা যায়? এটার জন্য কোনো দাড়িপাল্লা ব্যবহার করা হয় না, এটার জন্য একটা বিশেষ যন্ত্র থার্মোমিটার ব্যবহার করা হয়। একজন মানুষের ব্লাড প্রেসার, তার রক্তচাপ, রক্তচাপ কি পরিমাণ, বলে যে আশি একশো বিশ। কারোটা বলা হয় যে হাই প্রেসার একশো আর একশো চল্লিশ, কারোটা বলে লো প্রেসার এটা আছে ষাট আর একশো। তো এই যে প্রেসার, রক্তের রক্তচাপ পরিমাপ করা হলো, এটা পরিমাপ করার জন্য কোন দাড়িপাল্লা ব্যবহার হয়? এটা পরিমাপ করার জন্য ব্লাড প্রেসার মাপার আলাদা মেশিন আছে। মানুষের শরীরের সুগার কি পরিমাণ, ডায়াবেটিস পরিমাপ করা হয় প্রতিদিন সকালে যার যারটা সে পরিমাপ করে, আট আট পয়েন্ট নয়, দশ, এগারো, বারো, সতেরো হয়ে গেছে ডায়াবেটিস। প্রত্যেকটা জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। এমনকি বাতাসের গতি কি পরিমাণ সেটা মানুষ পরিমাপ করতে পারে। দ্রুত গতিতে একটা গাড়ি চলে গেলে কত গতিতে গাড়িটা গেল, রাস্তায় রাস্তায় পুলিশরা মেশিন নিয়ে দাঁড়ায় থাকে, একটু পরে ধরে বলে যে আপনার গাড়ি ওভার স্পিড, এখানে স্পিড লিমিট হলো আশি কিলোমিটার, আপনার গাড়ি ছিল একশো দশ কিলোমিটার, ফাইন দেন।
তো আমি যে একশো দশ কিলোমিটার বেগে গাড়ি চালায় আসলাম, মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগের মধ্যে পুলিশরা সেটাকে পরিমাপ করে ফেললো। কিভাবে করলো? গাড়ির গতিবেগ পরিমাপ করার একটা যন্ত্র আছে, ভিন্ন যন্ত্র। মোহাম্মদ আলী কেলে একটা বক্সিং মারছে, বলে যে বক্সিংটার ওজন হলো তিনশো ষাট কেজি। তো বক্সিং মারলো আরেকজন মানুষের নাকশা বেড়ায়া, আর এখান দিয়ে পরিমাপ করতেছি তার বক্সিং এর ওজন কত। কারণ সেই ওজনটা পরিমাপ করা আলাদা ব্যবস্থাপনা আছে। এমনকি মানুষ এমন যন্ত্র আবিষ্কার করে ফেলেছে, দুধের মধ্যে পানি মিশানো হলে পরে, দুধের মধ্যে পানি মিশানো হয়েছে, দুধও তরল পানিও তরল, তরলের সাথে তরল মিলছে, কিন্তু একটা যন্ত্র আছে দুধের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে আবিষ্কার হয়ে যায় যে এই দুধের মধ্যে কি পরিমাণ গরুর ওলান থেকে বের হওয়া দুধ আর কি পরিমাণ চাপকল থেকে বের হওয়া দুধ, এটা সব বের হয়ে এসে পড়ে, স্পষ্ট পার্থক্য হয়ে যায়। তো মানুষ তার বিবেক দিয়ে, মানুষ তার বুদ্ধি মেধা দিয়ে এই জাতীয় যন্ত্র আবিষ্কার করতে পারলো যে তরল থেকে তরল জিনিস আলাদা করা যায়। তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি এই মানুষের মেধার সৃষ্টিকর্তা, সে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন তথ্য বা এমন কোন বিষয় বা এমন কোন পদ্ধতি আল্লাহ আবিষ্কার করতে পারবেন না যেই পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটা মানুষের নেক আমল থেকে বদ আমলকে আলাদা করে পরিমাপ করা যাবে? এটা আমার আল্লাহ পাকের কুদরতের জন্য এটা কোনো বিষয়ই না। সুতরাং কোরআনে পাকের এই আয়াত সাব্যস্ত করে দিল যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল পরিমাপ করবেন এবং সেই পরিমাপের জন্য আল্লাহ পাক বিশেষ কোনো মাধ্যম, বিশেষ কোনো যন্ত্র বা বিশেষ কোনো উপায় আল্লাহ পাক সেখানে প্রতিষ্ঠা করবেন। এই জন্য বলতেছিলাম যে পরিমাপ দাঁড়িপাল্লা তর্জমা করা হতো, অনুবাদ করা হতো, কিন্তু আসলে মিজান অর্থ দাঁড়িপাল্লা নয়। মিজান ইসমে আলার সিগা মা ইউজানু বিহি, যা এমন জিনিসকে বলা হয় মিজান যেটার দ্বারা পরিমাপ করা হয়। এই যতগুলোর কথা বললাম, একেবারে জ্বরের থার্মোমিটার থেকে নিয়ে শুরু করে গরুর দুধের পরিমাণ মাপার জন্য প্রত্যেকটা যন্ত্রকেই মিজান বলা হয়। সুতরাং যেই ব্যবস্থার মাধ্যমে আল্লাহ পাক বান্দার নেক এবং বদ আমল পরিমাপ করবেন সেটাকেও মিজান বলা হবে। আল্লাহ পাক সেই মিজান সাব্যস্ত করবেন, কোরআনের আয়াতের দ্বারা এটা সাব্যস্ত হয়ে গেল। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি দ্বিতীয় প্রমাণ দিয়েছেন আল্লাহর নবীর হাদিসের দ্বারা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সুপ্রসিদ্ধ হাদিস, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান, কালিমাতুন শব্দ আমরা মাদ্রাসার ছাত্ররা জানি যে নাহবে মীরের মধ্যে কালিমাতুনের, হেদায়েতুন নহর মধ্যে কালিমাতুনের যে তারিফ এবং সংজ্ঞা দেওয়া হয়েছে, আল কালিমাতু লাফজুন আলিমানান মুফরাদিন, যে একক শব্দ যেটা একক অর্থ দেয় তাকে বলা হয় কালিমা। কিন্তু এখানে কালিমার সেই অর্থ নয়। এখানে কালিমা অর্থ হলো একটা বক্তব্য। কালিমা মানে একটা একটা বক্তব্য, একটা পূর্ণাঙ্গ মেসেজ যেই বক্তব্যের মাধ্যমে বুঝে আসে সেই বক্তব্যকেও কালিমা বলা হয়। যেরকম আরবিতে লেখা হয় কালিমাতুত তাহরির, সম্পাদকের কথা। এখানে কিন্তু কালিমা শব্দ ব্যবহার হয়, কিন্তু সম্পাদকের বক্তব্য দেখা যায় সাড়ে পাঁচ পৃষ্ঠা, এটাতে অসুবিধা নাই। তো কালিমা এই অর্থে ব্যবহার হয়। যেরকম কালিমাতুত তাইয়্যিবা বলা হয় কাকে? লা ইলাহা। কালিমা শাহাদাত বলা হয় কাকে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঠিক এরকম এখানে বলা হচ্ছে কালিমাতান, এর অনুবাদ হলো দুটি কথা। কালিমাতান মানে কি? দুটি কথা। দুই কথার দ্বারা উদ্দেশ্য এখানে একক শব্দ নয়, এখানে দুটি কথা মানে হলো দুইটা মেসেজ, এমন দুটা বক্তব্য আছে, এমন দুইটা কথা আছে যেই কথাগুলোর তিনটা বৈশিষ্ট্য। কয়টা? প্রথম বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান। রহমান শব্দের অর্থ হলো সীমাহীন দয়ালু। যিনি সীমাহীন দয়ালু তার কাছে এই দুইটা কথা অনেক প্রিয়। সীমাহীন দয়ালুর কাছে অনেক প্রিয়। এই কথা দিয়ে এই কথা বোঝানো হচ্ছে যে যিনি এমনিতেই সীমাহীন দয়ালু, দয়া করাই তার কাজ, তো তার কাছে যদি প্রিয় হওয়া যায় তো আর দয়ার কোনো শেষ থাকবে না। প্রথম বৈশিষ্ট্য হলো এই। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো খাফিফাতানি আলাল লিসান, মুখের উচ্চারণে খুব সহজ। লিসান মানে হলো জিহ্বা, জিহ্বার উপরে খুব সহজ। জিহ্বার উপরে সহজ মানে হলো বলতে সহজ। বলতে সহজ কেন? দুই কারণে বলতে সহজ এই কথা দুটো। প্রথম কারণ হলো কথা দুটো খুব সংক্ষিপ্ত। যে কোনো সংক্ষিপ্ত কথা বলা সহজ, লম্বা কথা বলা কঠিন, কেন মনেই রাখা যাবে না, বলবে কি? তো এই জন্য কথা যেহেতু ছোট্ট এই জন্য সহজ। দ্বিতীয় আরেক কারণে সহজ, যে এই দুটি কথার মধ্যে, দুই কালিমার মধ্যে কোনো কঠিন শব্দ নাই যেটার দ্বারা তালাফুজ উচ্চারণ করতে জটিলতা সৃষ্টি হয়, এমন কোন শব্দ নাই। অনেক শব্দ আছে পারস্পরিক, অনেক পারস্পরিক কারিমুল জিরিশা। এই জিরিশা বলতে কি হয়, শব্দটা কঠিন মনে হয়, কিন্তু লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, এই বাসাত্তা শব্দ এটা উচ্চারণে তালাফুজে কঠিন, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ যেই দুটো শব্দ আনা হয়েছে উচ্চারণে সহজ। তো উচ্চারণে সংক্ষিপ্ত এবং উচ্চারণে সহজ, এই জন্য খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা সহজ। এটা হলো দ্বিতীয় বৈশিষ্ট্য। আর তৃতীয় বৈশিষ্ট্য হলো সাকিলাতানি ফিল যে মরিচ ছোট হলে কি হবে, ঝাল অনেক বেশি। মরিচ ছোট হলে কি হবে, ঝাল অনেক। অনেক জিনিস আছে এরকম যে খরচ কম হলে কি হবে, লাভ অনেক বেশি। মেহনত কম কিন্তু শ্রম শ্রম কম কিন্তু পারিশ্রমিক বেশি। এই সব কথার মধ্যে একটা আকর্ষণ আছে। বেশি পরিশ্রম বেশি লাভ, এই কথার মধ্যে আকর্ষণ নাই। মেহনত বেশি লাভ বেশি, আকর্ষণ নাই। কিন্তু যদি বলা হয় মেহনত কম লাভ বেশি, এটার মধ্যে কি হলো, একটা আকর্ষণ সৃষ্টি হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সেই আকর্ষণটাই সৃষ্টি করলেন যে দুটি কথা খুব সংক্ষিপ্ত, কিন্তু কিয়ামতের দিন এটা যখন নেকি এবং বদি পরিমাপ করা হবে তখন নেকির ক্ষেত্রে নেকির পরিমাপ যন্ত্রের মধ্যে এই দুটো কথা অনেক ভারী সাব্যস্ত হয়ে যাবে। এই হলো মাওজা ইস্তিশহাদ। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি মূলত এই কথাটা দেখানোর জন্য এখানে এনেছেন যে সাকিলাতানি ফিল মিজান। এই হাদিসের দ্বারা বোঝা গেল যে মানুষের কথার মধ্যে ওজন আছে, কথার মধ্যে ওজন আছে, এই জন্যই তো ভারী হবে। ওজন না থাকলে ভারী হইতো কিভাবে? ওজন আছে বলেই কি হবে, ভারী হবে। তো আল্লাহর নবী যেহেতু বলেছেন যে কথা ভারী হয়, তাহলে বোঝা গেল নবীর হাদিসের দ্বারা সাব্যস্ত হলো মানুষের কথার মধ্যে কি আছে, ওজন আছে। আল্লাহর নবীর বক্তব্য দ্বারা যেহেতু সাব্যস্ত হলো মানুষের কথার মধ্যে ওজন আছে, এখন সারা দুনিয়াও যদি বলে যে না কথার মধ্যে ওজন নাই, সমস্ত দুনিয়াবাসীর কথাকে আমরা দুপায়ে দলবো, আল্লাহর নবীর কথা আমরা মাথায় শিরোধার্য মনে করব। এই হলো ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির শিক্ষা। এবং এই কথার মাধ্যমে ইমাম বুখারী এটা সাব্যস্ত করলেন যে কথা ছোট্ট হলে কি হবে, ওজন অনেক বেশি। অনেক জিনিস আছে দেখতে অনেক বড়, ওজন কম। মুড়ির বস্তা ইয়া বড়, তুলার গাঁটটি অনেক বড়, মাপ দিলে সাড়ে তিন কেজি। আবার অনেক জিনিস আছে দেখতে ছোট, সীসার টুকরা, এতটুকু ছোট্ট একটা সীসার টুকরা ওজন দিলে দেখা যাবে দেড় মণ। অনেক জিনিস আছে আকারে ছোট, ওজনে বেশি। আবার অনেক জিনিস আছে আকারে বড়, ওজনে কম। কিয়ামতের দিন আল্লাহ পাক মা আমল এটা গণবেন না, আমল দেখবেন না, বরং আমল কি করবেন, মাপবেন। কাজেই প্রত্যেকটা মানুষের করণীয় হলো আমলের ওজন কিভাবে বাড়ে সেই দিকে মনোনিবেশ করা। আমলের সংখ্যা বাড়ায় লাভ না, আমলের সংখ্যা বাড়ানোর চেয়ে আমলের ওজন বাড়াইতে হবে। আমল অনেক বড় করে করলাম, ইয়া বড় তুলার গাঁটটি, এটা লাভ হবে না। আমল ছোট হোক কিন্তু এটার মধ্যে যেন ওজন বেশি হয় সেই চেষ্টা করতে হবে। ওজন বেশি কিভাবে হবে তার ছোট্ট একটা সবক ইমাম বুখারী রেখেছেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তার এই জগৎ বিখ্যাত কিতাব যখন শুরু করেছেন তখন শুরু করেছিলেন যে হাদিসের দ্বারা, সেই হাদিসটা হলো হাদিসুন নিয়্যা, নিয়তকে খালেস করার, নিয়তকে খাঁটি করার হাদিস। আর শেষ করতেছেন যে হাদিসের দ্বারা, সেই হাদিসটা হলো হাদিসুল তাসকিলিল মিজান সাকিলাতান, হাদিস সাকিলাতান ফিল মিজানের এই হাদিসের দ্বারা শেষ করতেছেন। সূচনা এবং সমাপ্তির এই সমন্বয়ের দ্বারা বোঝা যায় বান্দার আমলের মধ্যে যদি তার নিয়ত খাঁটি থাকে, শেষ বিচারের দিন তার সেই আমলের ওজন ভারী হবে। এই জন্য আমল খাঁটি করার, নিয়ত খাঁটি করার সর্বাত্মক চেষ্টা করতে হবে। মুহতারাম হাজিরিন, আখেরি পয়গাম হলো উম্মতের জন্য সকল ক্ষেত্রে, আমি তো বললাম সহিহ বুখারীর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রতিটা ক্ষেত্রে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণ সাব্যস্ত করেছেন যে উম্মতের জীবন কিভাবে চলতে হয়। উম্মতের ব্যক্তি জীবন চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের পরিবার চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের ব্যবসা বাণিজ্য চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের রাজনীতি চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের মুসলমানদের রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্র চলার ক্ষেত্রেও কোরআন এবং হাদিস ছাড়া অন্য কোন বুনিয়াদের উপর মুসলমানদের রাষ্ট্রের ভিত্তি হতে পারে না। এই বুনিয়াদ যদি মুসলমানরা সাব্যস্ত করতে পারে, এই বুনিয়াদের উপর যদি পুরা উম্মত উঠতে পারে, এই বুনিয়াদের উপর যদি মুসলমানরা তাদের জাতিকে তুলতে পারে, তাহলেই কেবলমাত্র মুসলমানদের কপালে সফলতা আসবে। ভিন্ন কোন পথে চলে, ভিন্ন কোন যুক্তির পিছনে পড়ে, ভিন্ন কোন তর্কের পিছনে পড়ে, অন্য কোন জাতির অন্ধ অনুকরণের পিছনে পড়ে মুসলমানরা গাদা হারায় ঝাঁটার বাড়ি খেতে পারবে, মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারবে। এই জন্য আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার যে কারা কারা ঝাঁটার বাড়ি খাবেন তারা ধর্মনিরপেক্ষ মতবাদের পিছনে ছুটেন, আর যারা যারা শেষ বিচারের দিন আল্লাহর কাছ থেকে সফলতা লাভ করে মুক্তি পেতে চান, দুনিয়াতে মাথা উঁচু করে ইমানদারের জিন্দেগি যাপন করতে চান, তারা দুনিয়ার সব তন্ত্র মন্ত্র, সব মতবাদ, সব যুক্তিকে পিছনে ফেলে আল্লাহর কোরআন এবং নবীর আদর্শের দিকে আমরা অগ্রসর হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।